আল্লাহর নবী বলে, আয়েশা সোনা গো, তোমার মনের মধ্যে কেন এরকম খেয়াল? আল্লাহর নবী গো, আপনার মহাব্বতের সাহাবীরা জান্নাতুল বাকির কবরস্থানে শুয়ে আছে, এরকম মনে হতে পারে আপনার যে জান্নাতুল বাকিতে আমার কবর করে ভালো হয়। ইয়া রাসূলুল্লাহ, তাই বললাম, অনেক কথা আছে, ছোট্ট করে দিলাম। আল্লাহর নবী বললেন, আয়েশা, আমি কোনো জায়গা ঠিক করিনি, এই জায়গায় কবরস্থ হব, এইরকম মনের মধ্যে কিছু হয়নি। আল্লাহর নবী সাল্লাম বললেন, হযরত আয়েশাকে, হযরত আয়েশার দিকে নবী দেখতে দেখেছে। নারে তাকবীর, একটু জোরে লাগাবেন হবে। নারে তাকবীর, নারে রিসালাত। হাফিজুল সাহেব এক্স প্রধান 25,000 টাকার দাতা। চাইলাম 10, হলো 25। হাফিজুর রহমান বান্দা আল্লাহ এখানে তো ছিল, ছিল কি না ছিল কথা দানে বোঝা গেল যে উদ্দেশ্যে যে নিয়তে হাফিজুল আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য 25,000 টাকা দিল দান। মনোবাঞ্ছনা পুরা করো পাঁচ সুবহান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতি বিছান। আমিন আমিন খোদা আমিন আমিন। সবার দান কবুল করো রব্বুল আলামিন। আর একজন আল্লাহর বান্দা এ কিছু সময় পানিতে কুলের পাতা দিয়ে গরম করে গোসল দেওয়াই, যে পচনশীল যে বীজাণুটা থাকে শরীরে, ওই বীজাণুটা কেটে যায়, দূর হয়ে যায়। তাহলে যেভাবে শরীরটাকে কাফনে জড়িয়ে কবরে রাখবে, কিয়ামত পর্যন্ত ওইভাবেই সুরক্ষিত থাকবে দেহটা। এই জন্য কুলের পাতা পানিতে দিয়ে গরম করে মুর্দাকে গোসল দেওয়াই। তাহলে বুঝে নিলেন এক নম্বর। দুই নম্বর কারণ, যে অনেক সময় জিন ভূতে মানে শয়তানে দেওপুরীতে আত্মাটাকে আটকে রাখে, দমটাকে আটকে রাখে। তো যদি হাওয়া বাতাসের কারণে দমটাকে আটকে রাখে আর কুলের পাতা পানিতে দিয়ে গরম করে যদি মুর্দাকে গোসল দেওয়ায়, তাহলে হাওয়া বাতাসটা কেটে যাবে, ওই জিনের আসরটা দূর হয়ে যাবে, আর ওই দম চলাফেরা হয়ে যাবে, নিঃশ্বাস চলাফেরা হয়ে যাবে। বুঝতে পারলেন ভাই? নিঃশ্বাস চলাফেরা হয়ে যাবে। তো এই জন্য কুলের পাতা পানিতে দিয়ে গরম করে মুর্দাকে গোসল দেয়।
কুল পাতা গরম জলে আদর করে গোসল দিয়ে, কুল পাতা গরম জলে ফুল পাতা গরম জলে আতর করে গোসল দিয়ে, আতর গোলাপ ছিটিয়ে দে মোরে সজনী তোরা, আপন ঘরে যেতে দে মোরে।
আপন ঘর মানে? একটু জোরে বলেন, আপন ঘর মানে কবর। পরের ঘরকে নিয়ে টানাটানি কেন? জানলা রে, কবাট রে, শোকেস রে, ফ্রিজ রে, নাকি বাবু, ইত্যাদি ইত্যাদি রে, গেট রে, গ্রিল রে, এ পরের ঘরকে নিয়ে এত মাতামাতি কেন?
এত রঙ্গ এত বাহার পরনে সহানে সবার। মুর্দার বাড়িতে কেউ প্যান্ট শার্ট, কেউ সালোয়ার কামিজ, কেউ জুতো, কেউ চপ্পল, কেউ মাথায় কাপড়, কেউ টুপি, কেউ হাতে ঘড়ি, কেউ চুড়ি। ও বিরাদার, মুর্দার বাড়িতে অনেকে অনেক রকম ভাবে সাজে সজ্জিত থাকে। ওই মুর্দাটার সব খুলে দেওয়ার পর একখানা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়।
হায়রে মরণের দৃশ্য, মুর্দার সব খুলে দেওয়ার পর সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়।
তখন ওই রুহটা বলে, এত রঙ্গ এত বাহার পরনে সহানে সবার, এত রঙ্গ এত বাহার, এত রঙ্গ এত বাহার পরনে সানে সবার, আমায় সাদা কাপড় পরায়া দে মোরে সজনী তোরা, আপন ঘরে যেতে দে মোরে। ভাই বন্ধু আপন জনা, সঙ্গে তোমর কেউ যাবে না। এ বেরাদার, আমি মাওলানা আলিমুদ্দিন, আমার বিবিকে আমি বললাম, ও বিবি, আমার বিবিকে আমি বলছি, বিবি রে, মানুষ মরে কবরস্থানে নিয়ে গিয়ে কবর দেয়, আমি মরব, আমি যখন মরব আমাকে কবরস্থানে কবর দেওয়াবি না। বলে কি ব্যাপার? বলে ভালোবাসার কারণে বলছি।
কারণ কানে কি কি বলবা বলো?
এবার আমি বলছি, বিবি রে, আমি তোকে খুব ভালোবাসি। আমার বিবি বলছে, কেমন কথা বলো তুমি, তোমাকে কি আমি ভালোবাসি না? বলে হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো, তবে আমি তোমার চাইতে আমি তোমাকে বেশি ভালোবাসি। আমার বিবি বলছে, না, আমি তোমাকে বেশি ভালোবাসি। বলে একটু প্রমাণ হোক। বলে কি প্রমাণ? বলে তুমি যখন আমাকে বলছে আমার বিবি, তুমি যখন পায়খানা যাও সেই সময় আমি তোমার পায়খানার পানি পৌঁছায়া দিই। আমাকে বিয়ে করে আনার পর কখন কয়দিন তুমি আমাকে পায়খানার পানি দিয়েছো?
আমাকে বিয়ে করে আনার পরে আমি সারা জীবন তোমার কাপড় পরিষ্কার করছি,
বলো তুমি আমার কয়দিন কাপড় পরিষ্কার করেছো?
কি গো বিবি বলছে তোমার কাপড় পরিষ্কার করি আমি করেছি, তুমি আমার কয়দিন কাপড় পরিষ্কার করেছো? জি জি, ভালো আছেন? একটা কথা ঠিক বললাম কিনা ভাই? ছেলের একটা মেয়েকে বিয়ে করে এনে কাপড় টাপড় পরিষ্কার করিলে খিদমত করিয়ে। আপনারা কে স্ত্রীর কাপড় কেচেছেন একটু হাত তুলে দেখাবেন? তাহলে কথাটা তো আমি সত্যি বললাম। কোরআন কিন্তু বলছে হুন্না লেবাসুল্লাহ কুম আনতুম লেবাসুল্লাহ হুন্না। ছেলেদের জন্য মেয়ে লেবাস, মেয়েদের জন্য ছেলে লেবাস। স্ত্রীর কাপড় কাচা শরীয়তে কি নাজায়েজ আছে? কোন মৌলবীর মুখ থেকে শুনেছেন কে ছেলেরা স্ত্রীর কাপড় কাচিও না, বিবির কাপড় কাচা নাজায়েজ আছে? হ্যাঁ শুনেছেন কোনোদিন? তাহলে কাচেন না কেন? আপনার কাছে দিচ্ছে, আপনি কেন কাচবেন না? কাচতে হবে, আমি কেচেছি। হাসর ময়দানে যদি আল্লাহ বলে তো সবকিছু করেছিস রে, তুই তোর কাপড় তো তোর বিবি খেচেছে, তো তুই তোর বিবির কাপড় খেচেছিস, তখন কি বলবো? তখন তো আটকে যাবো। এই খাচ্ছেন খাচ্ছেন খাচ্ছেন, ওর মনটাকে বড় করার লেগে না যাই নাই, বড় আরো ভালো, মনটা বড় হবে। ওই মা খালা বহিনেরা, খুব সাবধানতা অবলম্বন করতে হবে আমাদেরকে। মেয়েদের বিবি মন, বিবিদের মনটাকে বড় করতে হবে। পার্টনার হিসাবে বন্ধুত্ব, বন্ধু বন্ধু যেমন চলে ওইভাবে চলাফেরা করতে হবে। কোন সময় রাগান্বিত হয়ে বিবিকে পরিচালনা করবেন না, দাসী মনে করবেন না। কথা বুঝতে পারলেন বাবু? বিবিকে দাসী মনে করবেন না, বন্ধু পার্টনার মনে করে চলাফেরা করেন। এই ভাই আপনারা একটু বসে যান না শোনা। দেখেন আপনারা ভদ্রলোক, ভালো ছেলে, আপনারা ভালো ছেলে ভদ্রলোক বলেই তো বলছি। আসেন বাবু, এই ছেলেরা বসেন না, বসেন। আপনারা যদি বেদিন হতেন, বদমাশ হতেন তো বসতে বলতাম না। আপনারা যদি বদমাশ হতেন, এই ছেলেরা, আপনারা যদি খারাপ ছেলে হতেন তো বসতে বলতাম না। ভালো বলেই তো বসতে বলছি রে ধন, ভালো বলেই বলছি, বসে যেতে হবে, শৃঙ্খলা বজায় রাখতে হবে বাবু। এর বদলা, এর নেকি আমার আল্লাহ দেবেন। আজকে যে এই বক্তব্য আমি 4.5 ঘন্টা পর্যন্ত বক্তব্য রেখেছি। আল্লাহর ইবাদত বান্দি করা, বাপ মায়ের সেবা করা। বাপ মায়ের খিদমতের কথা যখন বলি তো মানুষ জর্জরিত হয়ে যায়, কিন্তু মনে হয় আজকে যেতে পারবো না, টার্গেট ছিল যাওয়ার, কিন্তু এদিকে একটু বাড়িয়ে দিয়েছি।
তো আমি বলছিলাম যে বিবির সাথে সদ্ব্যবহার করতে হবে, ভালোবাসাটা রেখে খোশহাল খোশ মেজাজে জীবনযাপন করতে হবে। আল্লাহ আপনাদের ভালো রাখুক, ভালো থাকেন। তাই আমার বিবিকে আমি বললাম কি, আমাকে বেশি ভালোবাসিস? আমার থেকেও তুই আমাকে বেশি ভালোবাসিস? তো বলছে হ্যাঁ ভালোবাসি। তো তুমি কি মনে করো?
বিবি রে, পাড়ার মানুষ মুর্দাকে নিয়ে গিয়ে কবরস্থানে কবর দেয় ভালোবাসার কারণ। তুমি যতদিন বাঁচবা ততদিন আমাকে তোমার পার্শ্বে রাখিও। আমি বলছি মাওলানা আলিমুদ্দিন, যতদিন বাঁচবা তোমার পার্শ্বে আমাকে তুমি রাখিও। বলে কেমন কথা, এটা কেমন কথা, আমার পার্শ্বে কি করে রাখবো? বলে বিবি রে, আমি মরে যাব, গোসল দেওয়াবে, আর এই ঘরে ছাপ্পর খাটটা সরিয়ে এই ছাপ্পর খাটের তলে আমাকে কবর দেওয়া, কবর দেওয়া বা দিয়ে কবর হয়ে যাবে। ছাপ্পর খাটটা এনে রেখে দিবে, এবার রেখে রাখিয়ে দিবা। এবার আমি কবরে শুয়ে থাকবো, আর তুমি ছাপ্পর খাটে গদির বিছানায় মশারি টাঙিয়ে আরাম করে ঘুমাবা। এই তো কাছাকাছি থাকবো, মরে যাওয়ার পর কবরস্থানে দূরে যেতে হলো না। এইভাবে আমাকে কবর দিও বিবি, এটা তোমার কাছে আমার আবদার আবেদন, তোমার কাছে আমার দাবি। তখন আমার বিবি চোখ মুখ বের করে বলছে,
মাওলানা আলিমুদ্দিন গো, তুমি যতই বলো তোমাকে ঘরে কবর দেওয়াবো না, তোমাকে ওই কবরস্থানে কবর দেওয়াবো।
বলে কেন? বলে মাথা খারাপ, তোমাকে ঘরে কবর দেওয়াবো, তুমি কবরে থাকবা, আমি ছাপ্পর খাটে মশারি টাঙিয়ে আরাম করে ঘুমাবো। আর রাত 1:30 2টার সময় তুমি চুপ চুপ করে উঠে যদি মশারিতে হিলাও, তখন আমি কোন দিকে পালাও? এতদিন সঙ্গে ছিল রে, আর মরে যাওয়ার পরে আর কবরে রাখবে না। এমন একজন দুনিয়াতে ব্যক্তি ভাইজান আমার, একজন মেয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাম দেওয়াচ্ছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পিঠ মোবারক দক্ষিণ দিকে, পা মোবারক উত্তর দিকে, এবার উরু মোবারক জাং মোবারকের ওপরে সার মোবারক রাখে। এবার হযরতে মা আয়েশা আরাম করাচ্ছেন। মা আয়েশার মুখখানা নিচে দিকে, আল্লাহর নবীর মুখ মোবারক ওপর দিকে। মা আয়েশা মুচকে হাসলেন। নবী আমার বললেন, আয়েশা কেন হাসলে? একটা কথা মনে হলো। কি কথা মনে হলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকম কি মনের মধ্যে কিছু ভেবেছেন? কি কথা বলো? বলে মানুষ যখন মরে একটা জিনিস ভাবে, এ জায়গায় ও জায়গায় আমার যদি কবর হতো তাহলে ভালো হতো। ও ইয়া রাসূলুল্লাহ, আপনার মনের মধ্যে কি এরকম কোনো খেয়াল হয়েছে?
আল্লাহর নবী বলে, আয়েশা শোনা গো,
তোমার মনের মধ্যে কেন এরকম খেয়াল? আল্লাহর নবী গো, আপনার মহাব্বতের সাহাবীরা জান্নাতুল বাকির কবরস্থানে শুয়ে আছে, এরকম মনে হতে পারে আপনার যে জান্নাতুল বাকিতে আমার কবর করে ভালো হয়। ইয়া রাসূলুল্লাহ, তাই বললাম, অনেক কথা আছে, ছোট্ট করে দিলাম। আল্লাহর নবী বললেন, আয়েশা, আমি কোনো জায়গা ঠিক করিনি, এই জায়গায় কবরস্থ হব, এইরকম মনের মধ্যে কিছু হয়নি। আল্লাহর নবী সাল্লাম বললেন হযরত মা আয়েশাকে, হযরত মা আয়েশার দিকে নবী দেখতে দেখেছে, বলছেন, আয়েশা, আমি দুনিয়ায় কোনো জায়গায় কখন জায়গায় কবরস্থ হবে কিছু ভাবিনি, তবে তোমাকে আমি একটা কথা বলবো, তুমি কি আমার কথাটা রাখবা না? তুমি কি আমার আবেদন রাখবা না? লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আল্লাহর নবী, আপনি বলুন, যেটা বলবেন সেটাই আমি শুনবো। আল্লাহু আকবার। নবী আমার আয়েশার দিকে তাকিয়ে বলেন, আয়েশা আমি কোনো জায়গায় কবরস্থ হওয়ার জন্য ঠিক করিনি, তবে তোমার ঘরে যদি আমি একটু জায়গা চাই, তোমার ঘরে কি আমাকে একটু জায়গা দেবা না? আয়েশা, তোমার ঘরে কি একটু আমাকে জায়গা দেবা না? আয়েশা, তোমার ঘরে যদি একটু আমাকে জায়গা দাও, আমি কিয়ামত পর্যন্ত তোমার ঘরে শুয়ে থাকবো।
জোরে বলেন, জোরে বলেন। হুজুর, হুজুর, মা আয়েশার ঘরে রাসূলুল্লাহ
আরাম করছেন।
এই তো গেছিলেন হাজী সাহেব, আজগার ভাই, সব একসাথে ছিলাম তো
গত বছর। ইস, তোমার ঘরে যদি একটু জায়গা দাও, তাহলে আমি কিয়ামত পর্যন্ত তোমার ঘরে শুয়ে থাকবো। আয়েশা,
মা আয়েশার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর হাবিব, আল্লাহর পিয়ারা, আল্লাহর দোস্ত, আল্লাহর মাহবুব,
আমার ঘরে যদি আপনার কবর মোবারক হয়ে যায়, তো দুনিয়াতে আমার মতো খুশির খবর আর কার জন্য আছে?
ইয়া রাসূলুল্লাহ, আমার মতো খুশির খবর আর দ্বিতীয় কার জন্য আছে নবী গো?
কেন আয়েশা এ কথা বলে?
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো,
আমার ঘরে যদি আপনার কবর মোবারক হয়ে যায়, আপনার রওজা মোবারক যদি আমার ঘরে হয়ে যাও, কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার আপনার উম্মতিরা আপনার রওজা জিয়ারত করতে এসে আমার বাড়িখানা দেখা যাবে।
দেখে যাবে। নবী বললেন, আয়েশা তোমার ঘরে আমার রাখবা, তোমার ঘরে আমার রওজা হবে। আল্লাহর নবী এবং মা আয়েশার মধ্যে মানে কথা থেকে গেল। ভাইজান আমার, অনেক ঘটনা আছে। আল্লাহর নবী ইন্তেকাল করেছিলেন, এই যে 3 দিন পর্যন্ত মিটিং মিছিল চলেছিল, কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। শেষ পর্যন্ত মা আয়েশার কাছে গেছিলেন বড় বড় সাহাবীরা, মা বলুন ব্যাপারটা কি কিছু জানা আছে, আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। মা আয়েশা বলেছিলেন, হ্যাঁ, আমার রাসূলুল্লাহকে এই জায়গাতে এইভাবে আমি আরাম করাচ্ছিলাম, আমার রাসূলুল্লাহ বলেছিলেন, আয়েশা তোমার ঘরেই আমাকে কবরস্থ করিও। ফায়সালা হয়ে গেল। 3 দিন পর আমার রাসূলুল্লাহকে মা আয়েশার ঘরে এবার রাখা হলো। তাই যে বলছিলাম, আপনজনকে দেখুন বেরাদার ভাই, বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না। ভাই বন্ধু আপন জনা, ভাই বন্ধু আপন জন সঙ্গে তোমার কেউ যাবে না। আমায় পাশের খাঁচার পালকি বানিয়ে দে সজনী তোরা, আপন ঘরে যেতে দে মোরে। আপন ঘর মানে কবর। বাচ্চারা মায়ের পেটে 10 মাস 10 দিন থাকে, মায়ের পেট বাচ্চাদের জন্য কবর 10 মাস 10 দিনের জন্য। কবরও জিন্দা, মুর্দাও জিন্দা। এই মানুষকে চলাফেরার করার পর ওই কবরে কিয়ামত পর্যন্ত থাকতে হয়। আসুন ভাইজান আমার, মা যেদিন জন্ম দেয় সেই দিন মাটিকে বলে, মাটি রে, আমি 10 মাস 10 দিন পেটে রেখে যত্ন করে রেখে আজ আমি তোকে সঁপে দিলাম, তোর উপরে আমার লাল, আমার ধন কলেজার টুকরো চলাফেরা করার পর যেদিন মরবে, আর এই মরার পরে তোর বুকে রেখে যাবে, তোর বুকে শুয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। আমার ধনকে তুই খুব যত্ন করে রাখিস, ভালো করে রাখিস। মাটি বলবে, তোমার ধন আল্লাহর দুনিয়াতে যদি ভালো কাজ করে, আমি কথা দিচ্ছি কিয়ামত পর্যন্ত তোমার ধনকে খুব সুন্দর করে রাখবো। বলেন সুবহানাল্লাহ। তাই একজন কবরকে স্মরণ করে জান্নাতি মায়ের বেটা সবাই, তার মধ্যে একজন 10,000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য হজ করতে। এই বাবুরা বসে যাও, চরম ভালো ছেলে, ভদ্রতা আছে তোমাদের, বসো। জান্নাতি মায়ের বেটা তোমরা, বসে যাও সোনা, বসে যাও, বসো সোনা। আল্লাহ বাড়িতে না রেখে তো এখানে পাঠিয়ে দিয়েছেন গো। আল্লাহ দয়ালু দাতা, আল্লাহ পছন্দ করেছেন এ ছেলেরা তো। আল্লাহ যখন পছন্দ করে নিয়েছেন তো বসে যান, এই বসে যান বাবু, বসে যান। খুব সুন্দর মজলিস, খুব সুন্দর মজলিস। একজন কোন আল্লাহর বান্দা 10,000 টাকা বলেন, হজ করতে যায় মানুষ।
5 লাখ একজন খরচ টরচ নিয়ে, স্বামী স্ত্রী গেলে 10 লাখ, আরো খানা টানা দিলে 15 লাখ। উমরা করতে যাই এদিকে 90 থেকে 1 লাখ, খরচ টরচ 40-50 হাজার দিয়ে এদিকে 1.5 লাখ, স্বামী স্ত্রীতে গেলে 3 লাখ 4 লাখ। হক আদা করতে যাচ্ছে আল্লাহর ঘর মসজিদ, যেতে পারছেন না কাবা, যেতে পারছেন না কাবা। এ মসজিদ, এ বড় লোকেরা কাবায় যায়, সাতখানা চক্কর লাগায়, নিষ্পাপী হয়ে যায়, গরিব যেতে পারে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা গরিব যেতে পারবে না, বলে নিজ নিজ মসজিদে যাবে, ওযু করার পর মসজিদের দরজায় গিয়ে বলবে, আল্লাহ মাফতালি আবওয়াবা রাহমাতিকা, হে আল্লাহ তোমার রহমতের দরজাখানা খুলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে ওই বান্দাদের গুনাহকে ছিনিয়ে নিয়ে, কাড়িয়ে নিয়ে, পুড়িয়ে নিষ্পাপী করে ওই বান্দাদেরকে মসজিদে ভরায়। আর মসজিদ থেকে যখন ওই বান্দারা বেরোয়, তা তার শরীরে একটাও গুনাহ থাকে না। তাই আল্লাহর ঘর মসজিদ, এ বেরাদার আসন 10,000 টাকা একজন আল্লাহর বান্দা। এখানে অনেক আছেন, অনেক ঠিকাদার, হেডমিস্ত্রি, অনেক সার্ভিস হোল্ডার, বড় বড় ব্যবসায়িক, একজন 10,000। কে আছেন বড় ভাগ্যবান? বেশি দিবে তো, 20,000 50,000 দেওয়ারও লোক এখানে আছে। বাড়ি ঘর দেখে বুঝতে পারছি না। জি তো
25,000 টাকা।
ওই হাফিজুল এক্স প্রধান, নারে তাকবীর, একটু জোরে লাগাবেন হবে, নারে তাকবীর, নারে রিসালাত। হাফিজুল সাহেব এক্স প্রধান 25,000 টাকার দাতা। চাইলাম 10, হলো 25। হাফিজুর রহমান বান্দা আল্লাহ এখানে তো ছিল, ছিল কি না ছিল গো দাদা নে বোঝা গেল যে উদ্দেশ্যে যে নিয়তে হাফিজুল আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য 25,000 টাকা দিল দান, মনোবাঞ্ছনা পুরা করা পাক সুবহান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতি বিছান। আমিন আমিন খোদা আমিন আমিন, সবার দান কবুল করো রব্বুল আলামিন। আর একজন আল্লাহর বান্দা এ কিছু সময়ের মধ্যে দিতে হবে। পশ্চিম বাংলার বিখ্যাত সময় মিষ্টভাষী, মানে মিষ্টভাষী বক্তা, সত্যি খুব ভালো বক্তা, অনেক অনেক জালসা একসাথে করেছি। আমিনউদ্দিন সাহেব আসবেন ভাইজান আমার, তার পূর্বে একটু দোয়া খাই, এই বুড়োর হাত দিয়ে আল্লাহর দিকে পাঠাবেন। আসুন ভাইজান আমার, আজ হাফিজুর দিয়েছে 25,000, আর একজন আল্লাহর বান্দা 25,000 টাকা, আর একজন আল্লাহর বান্দা 25,000। পারলে দেবেন, না পারলে দেবেন না, আল্লাহর ঘর মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য। জি আসবেন একটু এখানে বলে যাবেন। আর 10,000 একজন চেয়েছি, এ সোনার ধন থাকলে দেন, না থাকলে লিখে দেন 10,000। 10,000 করে তো অনেক আছেন, অনেক।
অনেক আছেন 10,000 করে। এ ঠিকাদারেরা, এ ব্যবসায়িকরা, হেডমিস্ত্রিরা আসেন, একজন কোন আল্লাহর বান্দা 10,000 টাকা হাত উঠাবেন বাবু একজন। হাফিজুল যে দিয়েছিল, হাফিজুল না? হাফিজুল 25,000। সঙ্গী কেউ হন? হন। দানে কমে, দানে খারাপ হয় কেউ, দানে গরিব হয়, দানে ভিখারি হয়, দানে ফেরার হয়, দানে অভাব আছে। চ্যালেঞ্জ, আজ পর্যন্ত কেউ বলে, কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারবে না। দান করে বাদশা হয়, দান করে বালা মুসিবত কেটে যায়, দান করলে ইজ্জত বাড়িয়ে দেয় আল্লাহ, দান করলে আয়ু বেড়ে যায়। মেলাই ব্যাপার আছে এরকম। জি, দান করলে রহমত বর্ষণ হয়। একজন 10,000 টাকা আল্লাহর বান্দা। এ যুবক ছেলে, কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, কত দিকে 10,000 টাকা একজন হাত উঠাবেন। কোন মা আমার বলেন তো 10,000 দেবো। ভলেন্টিয়ার্স, 10টা ভলেন্টিয়ার দিকে আসতে হবে তাড়াতাড়ি ভাই। ভলেন্টিয়ার্স 10টা দিকে আসেন। এই ভলেন্টিয়ার, দেখেন জামাই বসে আছে, দেখেন দেখেন বরসিমুলের জামাই, এই বরসিমুলের জামাই, ওঠো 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 এসো এসো। নারায়ে তাকবীর, নারায়ে আতাবুল সাহেব, আতাবুল সাহেব 10,000 টাকার দাতা যোগ্য মায়ের। এই ভাই, এই এদিকে আসেন না, আমার সামনে আসেন না একটু। আতাবুল বলে বান্দা আল্লাহ এখানেতে ছিল, ছিল কি না ছিল খোদা দানে বোঝা গেল যে উদ্দেশ্যে যে নিয়তে আতাউল 10,000 টাকা দিল দান। মনোবাঞ্ছনা পুরা করো পাক সুবহান, ইহকালে পরকালে দামান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতে বিছানা, আমিন আল্লাহুম্মা আমিন। এই ভাই, এই এদিকে আসেন না গো, এই আপনি আসেন না, 10টা ভলেন্টিয়ার সবার দিকে আসেন, সামনে থেকে একজনকে তো বলবেন না 10,000। আতাউল হয়েছে 10,000। কে? রাশেদের ছেলে মনিরুল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রাশেদের ছেলে মনিরুল সাহেব 5,000 টাকার দাতা। এইভাবে 5,000 করে করে 20 জন দেন। হাইরে পিয়ারাপুর, হাইরে হাইরে পিয়ারাপুর, হাইরে হুদরাপুর, আল্লাহু আকবার। যেমন বক্তব্য শুনে তেমন তাই। এ বর্ষিমলে আমি একবার দুবার এসেছি, এখানেও খুব দান খেরাত হয়, এখানকার ছেলেরা খুব দান খেরাত করে, সুবহানাল্লাহ, দুয়ার জন্য খুব লালায়িত। তাই এসো বাবু, বেশি না পারলে 5,000, 2,000, 1,000 করে এ দিতে হবে কিছু সময়ের মধ্যে। তাই আর একজন আতাউলের মতো 10,000 কেউ হাত উঠাবেন? আর একজন 10,000। ও বাবু শোনা, আর একজন কোন আল্লাহর বান্দা 10,000 হাত উঠান, দিবেন তো নিজের ইচ্ছাতে, আপনারা আসবেন জানি। সামনে থেকে একজন হাত উঠাবেন, কোন ঠিকাদার, কোন কন্ট্রাক্টর, কোন প্রমোটার, কোন দোকানদার, কোন ব্যবসায়িক, 10,000 ঘরে না রেখে, জমিতে না রেখে, শোকেসে না রেখে, ফ্রিজে না রেখে, এক বছর পর পর জালসা এই আল্লাহর ঘর মসজিদের জন্য 10,000। কাবা তওয়াফ করতে যাচ্ছে 5 লক্ষ টাকা খরচ করে, এগুলো ভাবতে হবে, ভাবার ব্যাপার আছে। উমরা করতে যাচ্ছে 1.5 লাখ টাকা খরচ করে, মোহাম্মদ মন্টু 10,000। এই তো এইভাবে এলেই তো হলো 10 জন 20 জন। নারে তাকবীর, নারে রিসালাত, মোহাম্মদ মন্টু সাহেব, মোহাম্মদ মন্টু সাহেব 10,000 টাকা।